জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন আল্লাহ নবী বললেন যে আলজিম লিসানাক, মুখখান বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাও। মুখ ব্যবহার করবেন না, ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না, দোকানে বসে আড্ডা পিটবেন না। চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। চিরদিনের জন্য দুইজন যেখানে বসে আছে সেখানে বসে গল্প করবেন না। পরে একটা কথা বলতাম, বুখারী মুসলিমের হাদিস, ওইটা এখনই টেনে নিয়ে এসে বলে এই জায়গাটা পূর্ণ করে আগের দিকে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একরাহুল কালামা বাদাল ইশায়ে একরাহুন নাওমা কাবলাল ইশায়ে, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। এটা হলো আদর্শ পরিবারের সবচেয়ে বড় দিক। যদি ছেলে মেয়ে পড়া বাদ দিয়ে গল্প করে তাহলে বুঝতে হবে এই বাপ তার সৎ বাপ। ছেলে মেয়ে যদি এসার পরে এখানে সেখানে আড্ডা পিটে রাত বারোটায় বাড়িতে আসে, তখন দেখছে যে তার মা তার জন্য খাদ্য সুন্দর করে শোকেজে সাজিয়ে রেখেছে। এটা মা নয়, এটা হলো তার সৎ মা, এটা হলো তার সৎ মা। যতক্ষণ পর্যন্ত ছেলে বাড়িতে প্রবেশ না করেছে ততক্ষণ পর্যন্ত মা পাহারা দিবে। আল্লাহর নবী বলেছেন ও হলো পাহারাদার। রাত বারোটায় বাড়িতে ঢুকেছে, ভাত দেওয়া বহু দূরের কথা, আগে প্রমাণ হতে হবে সময় কোথায় কাটিয়েছে। জন্ম দিয়েছি আমি, দুধ খাইয়েছি আমি, লালন পালন করেছি আমি, অক্ষরে অক্ষরে আমাকে বুঝাতে হবে, তারপরে কোনো কথা। শুনে রেখো, আমি তোমার মা বলছি, যদি বুঝাতে না পারো আমি তোমার পিঠের চামড়া তুলে দেব। এ হলো মা। তাহলে ও হলো পরিবারের দায়িত্ব পালন করে। আল্লাহর নবী যে বললেন যে এশার সালাতের পরে আল্লাহর নবী কথা বলা ঘৃণা করতেন, হাদিস তো বুখারী মুসলিম। এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন, আর এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। তা আপনি কেমনে বসে গল্প করেন এভাবে? আর তোমার কানে ইয়ারফোন লাগা থাকে, ঘন্টার ঘন্টা কেমনে চলে? ভোর রাত পর্যন্ত তুমি মোবাইলে ল্যাংটা মেয়ে দেখতে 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 তোমার সকাল হয়ে গেছে, তখনও তোমার বাপ বেঁচে আছে, এই কথা তোমার মিথ্যে। তোমার বাপ বেঁচে নেই। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, তিরিশ বছর থেকে বলছি। তুমি বারোটা একটা দুটা পর্যন্ত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহাত করে তুমি রাত কাটাও, তখনও তোমার বাপ বেঁচে আছে, আছে কথা ঠিক নয়।
দেখো, তোমার নাম মুসলিম আর তোমার ধর্মের নাম ইসলাম। মুসলিম মানে মেনে নিয়েছি, আর ইসলাম মানে মেনে নেওয়া। ইসলাম মানে মেনে নেওয়া। মুসলিম মানে নত হলাম, আর ইসলাম মানে নত হওয়া। তো তোমার ধর্মের নাম হলো নত হওয়া, আর তোমার নাম হলো নত হয়েছে। তোমার নাম হলো নত হয়েছে। কার কাছে নত হয়েছ? ধর্মের সব নীতির কাছে নত হয়েছি। ধর্মের সব নীতির কাছে নত হয়েছি। একটা ছোট্ট ধর্ম, ডান হাতে এটা ধরতে হবে, দিয়ে মানুষকে দিতে হবে, বাম হাতে নয়। এটা হলো আমার ধর্মের নীতি, এটা হলো আমার ধর্মের নীতি। তো এইটা যদি তোমার খারাপ অভ্যাস হয়ে যায় তাহলে তুমি টিকতে পারবে না। মানে তুমি দেখবে যে বাম হাতেই ব্যবহার করছো। আব্দুর রহিম যখন ফিলিস ফিলিস্তিনিদের সাহায্য দেওয়ার একটা ব্যবস্থা করলো আমার উপস্থিতিতে মিশরে, তো অনেকগুলি পুরুষ নারী উপস্থিত হয়েছে। মেয়েগুলো প্যান্ট পরে আছে, কেউ কেউ পর্দা করে আছে। তারা একবারে মূল আরবি, অরিজিনাল আরবি ওরাই, সব নবীর বাড়ি ঘর ওখানে জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসে। তো এখন আমি যখন ওই খাদ্যের এগুলো বাক্সগুলো পাত্রগুলো দিচ্ছিলাম, তো সবাই বাম হাতে নিচ্ছে। তো আমি বন্ধ করলাম, দিয়ে চার পাঁচ মিনিট ডান হাতে নিতে হবে এই বক্তব্য দিলাম, হাদিস পড়ে শোনালাম। তো আমি হাদিস যা বুঝি, আমি আজ করলাম যে ওরা আমার চেয়ে বেশি বুঝলো, কেননা আরবি ভাষায় হাদিস, ওটা আল্লাহর নবীর মুখের ভাষা, আর ওরা হলো মূল আরবি, কাজে ওদের কাছে কথা বোঝা কি হলো, সহজ হলো। তাতে ভাবখানে মনে হলো যে আমার চেয়েও বেশি বুঝলো। এবার যখন বক্তব্য বন্ধ করে দিলাম তো বাম হাতে নিল। বলেন তো কেন? অভ্যাস, অভ্যাস হয়ে গেছে। আর এইটার আল্লাহর নবী খুব আফসোস করেছেন। তাতে তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে, পোশাক আশাকে, কৃষ্টি কালচারে, নিয়ম নীতিতে, খাতা কলমে, অফিস আদালতে, সওয়া চলাতে, গাড়ি ঘোড়াতে, সব কিছুতে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। মিশে যাবে বুঝাতে গিয়ে এভাবে বলছেন, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, তেমনি ভাবে সমান সমান মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিশে যাবে। বলতে বলতে ভাষাগত তিনি নিচে নামতে লাগলেন। নিচে নামতে নামতে তিনি বলছেন, পৃথিবীর মানুষ শোনা রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে।
নে নে বাপ, এখানে যতগুলো ছেলে আছে অনেকের মাথার চুলের ওপর দিক বড় আছে, এদিক চাচা আছে নিচের দিক। এটা কোথা থেকে পেলে? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, দশ লেখা আছে, আর নাহলে কার্টুন আছে। এটা কি? তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ। এটা কি? তোমার মা একটা প্লেট কিনেছে, সেটা হলো চিংড়ি মাছ। এটা কি? তোমার বাপ একটা জায়নামাজ কিনেছে, সেটা হলো একটা চকচকে ছবিওয়ালা কাবা ঘরওয়ালা। আমাদের বাসাতে যাও তো, জায়নামাজ দিব তোমাকে সলাত আদায় করতে ইনশাল্লাহ, এক কালার। তোমাদের মসজিদখানা বানালছ তো মেহরাবের দুই দিকে একবারে কাবা ঘরে টাইলস লাগালছ, কত সুন্দর ঝকঝকে করে। জমিদারের বেটা, হুজুর হলো জমিদার, আর সভাপতি সেক্রেটারি হলো জমিদারের ছেলে। মসজিদ সাজিয়েছে, ধর্ম পাগল হয়ে গেছে। আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। এখন যত মহিলা এখানে বসে আছে দিন ধর্ম শিখতে, তারা সব মুসলমানের মেয়ে, দিন ধর্ম শিখতে এসেছে। শত হাজারো মেয়ের নখ বড় আছে, নেইল পালিশ দেওয়া আছে। অথচ আল্লাহর নবী বলছেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। এটা কি? একবারে নগদ বাপ হাজি মানুষ, প্রত্যেক রামাজানে উমরা করে, ওর মাথায় টুপি আছে ওর বাপের, আর মেয়ে মাস্টার ডিগ্রি পাস করেছে, একবারে ইয়ে স্কিন পায়জামা পরে আছে, সুন্দর করে অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে, টাকা লাগবে না, মোহর লাগবে না, সব। ওর বাপের মাথায় টুপি আছে, ধনী মানুষ, প্রতি বছর উমরাতে যায়, হজও যায়, মেয়ে এভাবে সাথে আছে। সম্মানিত দিনী ভাই বোন, এখানে দুইটা হাদিস আদর্শে বলে যাই, যেহেতু এই মুহূর্তে এই কথা এসেছে তো এটা আগে বলে নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সব নবীর আদর্শ দশটি, সব নবীর বৈশিষ্ট্য দশটি, সব নবীর শিষ্টাচার খাসলাত অভ্যাস দশটি। সব নবী, আদম আলাইহিস সালাম তাই, ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই, দাউদ নূহ আলাইহিস সালাম সেটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই, সব নবী একই। এক মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহর নবী আমার বোনদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমাহুন্না, বেশি বয়সের মহিলাকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শেখাতে পারে।
মনের স্বাদ মিটানোর নাম সংসার নয়। দুই, অলে তুয়াদ দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। অলে তুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, অলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে, তার নাম মা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, এই মেয়ে কথা বলছো কেন? এক খেয়ালে চেয়ে থাকেন। আল্লাহর নবীর সামনে বলছেন, আল্লাহর নবী, আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। মানুষের জন্মসূত্র নীতি হলো বিদ্যা। দুই, শিষ্টাচার শিখাতে পারে। কেউ জানে না শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার একটা শব্দ, ঘোড়ার ডিম যেমন একটা শব্দ, ঘোড়ার ডিম কেউ দেখেনি কোনোদিন, এইটা যেমন একটা শব্দ, শিষ্টাচার তেমন একটা শব্দ। শিষ্টাচার কি আব্দুর রাজ্জাক সাহেব? তো শিষ্টাচার দেখছো না, শিষ্টাচার কি? নোংরা শিষ্টাচার আগে বলি, নোংরা শিষ্টাচার। তোমার ভাইয়ের প্যান্টটা টাকানোর নিচে আছে, তোমার মা রোজ সাফ করে গায়ে দেয় তার। একদিন তোমার মা কোন হাতটা কোন পাটা আগে দিতে হবে সে বিবেচনা করেনি, জানা নাই তার শিষ্টাচার কি জিনিস। তোমার বোন এখন নখ বড় রেখে নীল পালিশ দেওয়া আছে, জানে না শিষ্টাচার কাকে বলে। তোমার বোন এখন ভুরু তুলে চিকন করে ভুরু পেন দিয়ে রেখেছে, জানে না শিষ্টাচার কাকে বলে। দাঁত ছিলে পরিষ্কার করে রেখেছে, জানে না শিষ্টাচার কাকে বলে। শুনুন, বিউটি পার্লারে ঢোকে, চুল সামনের দিক কেটে ভিন্ন ধরনের করে রেখেছে, জানে না শিষ্টাচার কাকে বলে। শুনুন, নগ্ন পায়জামা পরে আছে, স্কিন পায়জামা, জানে না শিষ্টাচার কাকে বলে। শুনুন, তোমার মা মহিলা মানুষ বাজার থেকে তোমার ভাই ছোট ছেলে পেশাব পায়খানার জন্য একটা পট কিনে নিয়ে এসেছে, সেটা ঘোড়া, জানা নাই তোমার মার শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার কি জিনিস? তোমার মায়ের সামনে তোমার ছোট ভাই বাম হাতে ধরে পানি খায়, শিষ্টাচার কি জিনিস তোমার মায়ের জানা নাই। সূর্য ডুবার সাথেই তোমার মা তোমার ছোট ভাইকে কোলে নিয়ে বাইরে হেঁটে বেড়ায়, ছাদের উপরে যায়, অথচ নিষেধ, জানা নাই তার শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি কোনো খাওয়ার জিনিস না শিষ্টাচার ঘোড়ার ডিম? কেউ বুঝলো না শিষ্টাচার কি জিনিস। তিনি বলছেন, আল্লাহর নবী, আমি কম বয়সের মেয়ে বিবাহ করিনি, তার দুই নম্বর কারণ হচ্ছে আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? তিন, বলে তোরাজ্জেলা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। তোমার মায়ের জানা নাই সাজগোজ কি জিনিস। ঢং করে সাজার নাম হলো সাজুগুজু করা। ঢং করে সাজার নাম হলো সাজুগুজু করা, তার নাম হলো শিষ্টাচার, তার নাম শিষ্টাচার। চার, অলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। এই এশার সালাতের পরে গল্প করছো কেন? ঘুমিয়ে যাও। এশার সালাতের পরে ঘুমাতেই হবে বাধ্য। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে, তুই তো ঘুমাবি, তোর বাপকে ঘুমাতে হবে। জরুরি প্রয়োজন ছাড়া কোনো কথা নেই। স্বামী স্ত্রীর সাথে জরুরি কথা বলতে পারে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, একদা আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস, বয়স কম হলে কি হবে, বুদ্ধির অভাব নেই, আমি আমার খালা মাইমুনার কাছে ছিলাম। সেদিন দেখি তাকদির বশত আল্লাহর নবীও আমার খালার কাছে। এশার সলাতের পরে আল্লাহর নবী আমার খালার সাথে কিছুক্ষণ কথা বললেন। তাহাদ্দাসামা আহলেহি সাতান, তিনি তার স্ত্রীর সাথে এশার সলাতের পরে কিছুক্ষণ কথা বললেন। সুমা রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল লাইল, যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেল, কাদা, তিনি উঠে বসলেন। ফানাজারা ইলা সামায়ে, আকাশের দিকে তিনি তাকালেন। সূরা আল ইমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়লেন। তারপরে তিনি ওযু করলেন, সলাতে দাঁড়ালেন। আমার বয়স কম হলে কি হবে, বুদ্ধির অভাব নেই, আলহামদুলিল্লাহ। আমি উঠলাম, উজু করলাম, সুন্দর করে উজু করে আমি তার বাম পাশে দাঁড়িয়ে গেলাম। তখন আমার মাথার চুল পিছন দিক থেকে ধো।